আসছে মোহাম্মদ কামরুল, অর্থনীতি দ্বিতীয় বর্ষ।
আশা করি সবাই ভালো আছেন। তো আমি যেদিন প্রথম শুনলাম যে আমাদের ইংরেজি আছে দ্বিতীয় বর্ষতে, হাসির কিছু না, তো দ্বিতীয় বর্ষে যখন ইংরেজি আছে তো সবাই প্রাইভেট পড়তেছে, তো আমি শিমু আর আফরোজার থেকে শুনলাম যে আপনার কথা, তো ভাইয়ার কথা শুনে আমি আসলাম। তারপর তো টেস্ট ক্লাস নিলাম, তারপর দেখলাম অনেক ভালো, ভাইয়া অনেক ভালো বোঝায়। তো ভাইয়ার কথা মানে কিছু বলার নাই, অনেক ভালো পড়ায় আর অনেক ফ্রেন্ডলি, মানে ভাইয়া যে কতটুকু ফ্রেন্ডলি অনেক। আর ভাইয়ার প্রতি আমার একটা হিংসাও আছে, মানে একটু সুন্দর তো ভাইয়া, একটু স্মার্ট বেশি, যার কারণে মানে আমরা ইয়া নাই, মানে একটু কোনো ব্যাপার না ভাইয়া, একদিকে না গেলে অন্যদিকে সব দিকেই আছে। হ্যাঁ, বাকি আর আরেকটা কথা, মানে আমি একটু ছোট থেকে একটু ফাজিল, এটা তো, আর ভাইয়ার সাথে অনেক দুষ্টুমি করছি, যেহেতু ভাইয়া বলছে বেয়াদবি, যদি কোনো রকমে কোনো বেয়াদবি করে থাকি তাইলে ক্ষমা প্রার্থী। আর এখানে ছয় সাত মাস অনেকের সাথে প্রাইভেট পড়ছি, অনেকের সাথে অনেক ফাইজলামি করছি, কারো কেউ এটা মানে ফাইজলামি না নিয়ে অন্য কোনোভাবে নিতে পারে, তো সবার থেকে আমি ক্ষমা চাইছি, শুধু আমাদের ডিপার্টমেন্টের ছাড়া, কারণ আরো ভবিষ্যতে করবো, এটা কোনো সমস্যা না। আর।